হাই বন্ধুরা, আজকে আমি তিতো ডাল করবো। ডালটাকে ধুয়ে নিয়েছি, মুগের ডাল, সোনামুগ, আর কী বলে চাল কুমড়ো কেটে নিয়েছি। উচ্ছে নেই, শিউলি পাতা দিয়ে করবো। এই দেখুন বন্ধু, একটু হালকা ভেজে নিয়েছি। কী করব, ভালো গন্ধ হয়। এখন জল দিয়ে দিচ্ছি। এই দেখেন বন্ধুরা, চাল কুমড়োগুলো দিয়ে দিলাম, দিয়ে চাপা ঢাকা দিয়ে দিই, এক্ষুনি হয়ে যাবে। এই দেখুন পাতাগুলো দিয়ে দিলাম। তিতর ডাল করবো, তিতর ডাল। মেথি সর্ষে নিয়ে নিয়েছি, আদা, শুকনো লঙ্কা, আর ডালটা সেদ্ধ করে দিলাম। পাতাগুলো ভেজে তুলে দিয়েছি। এবার আদাটাকে শুকনো লঙ্কাটাকে দিয়ে দিলাম। এবার আদাটা চিপে রসটা দিয়ে দিলাম। এই দেখুন ফোড়নটা দিয়ে দিলাম, মেথি আর সর্ষে। এই আদাটাকে দিয়ে দিলাম, চিপে রসটা দিয়ে দিচ্ছি ডালের ভিতরে দিয়ে দিলাম। কি সুন্দর গন্ধ বেরিয়েছে, মেথি সর্ষে পড়েছে না। এবার ডালটাকে দিয়ে দিচ্ছি। এবার ডালটা সেদ্ধ হবে ভালো করে। একটু পরে এই দেখুন উচ্ছে খুব দাম, একটু একটু চিনি দিয়ে দিলাম। পাতাগুলো দিয়ে দিলাম, একটু মাখন দিলাম, এই দেবো, ঘি নেই। উচ্ছে খেয়ে গিয়ে দাম দিয়ে দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। এখন নামিয়ে দেবো। এই দেখুন আমার তিতর ডাল হয়ে গেছে, না কি দিয়ে, শিউলি ফুলের পাতা দিয়ে আর মেথি সর্ষে ফোড়ন দিয়ে, কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। একটু মাখন দিয়ে দিলাম, ঘিটা ছিল একদম একটুখানি। কি বলবো, এত সুন্দর গন্ধ হয়েছে না, ভাবতেই পারবেন না এত সুন্দর গন্ধ হতে পারে। দুদিনের জন্য করে রেখেছি দেখুন।